এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। আচমকাই মারা গিয়েছে একের পর এক পাখি। এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে রয়েছে দেহ। সংখ্যাটা ছুঁয়েছে শতাধিক। কিন্তু কেন এই বিপত্তি? পাখিদের রহস্যজনক মৃত্যুর পেছনে উঠে আসছে বহু জল্পনা। এলাকা জুড়ে ছড়িয়ে আতঙ্ক। জলপাইগুড়ি জেলার চালসা ব্লকের দক্ষিণ ধূপঝোড়া এলাকায় আচমকাই মৃত্যু হলো শতাধিক পাখির। গরুমারা জঙ্গল লাগোয়া এই এলাকায় এমন ঘটনা নজিরবিহীন বলেই মনে করেছেন পরিবেশ প্রেমীরা। মৃত পাখিদের মধ্যে রয়েছেন স্থানীয় ঘুঘু, চড়ুই ও অন্যান্য ছোট পাখি। এত সংখ্যক পাখির মৃত্যু নিয়ে শুরু হয়েছে জল্পনা। কেউ বলছেন জমিতে ব্যবহৃত কোনো বিষাক্ত কীটনাশকের কারণে ঘটতে পারে এই ঘটনা। আবার কেউ কেউ মনে করছেন বাট অন্য কোনো ভাইরাসও এর পেছনে থাকতে পারে। তবে সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, একই জমিতে একসঙ্গে এত পাখি কিভাবে মৃত্যু হলো? পরিবেশ প্রেমী সুমন চৌধুরী জানান, এক এক জমিতে একসঙ্গে এত পাখির মৃত্যু অস্বাভাবিক, বিষক্রিয়া কিংবা ভাইরাস। স্থানীয় পরিবেশ কর্মী অনির্বাণ মজুমদার বলেন, এই জমির পাশে গরুমারা জঙ্গল, উল্টো দিকে চাপড়ামারি জঙ্গল, পক্ষী জগতের ওপর প্রভাব পড়তে পারে এই রকম ঘটনা। বিষয়টি গুরুত্ব অনুধাবন করে বন দপ্তরের দ্রুত তদন্ত করা উচিত। ইতিমধ্যে বন দপ্তরের আধিকারিকেরা এলাকায় পৌঁছে তদন্ত শুরু করেছেন। এই অস্বাভাবিক পাখির মৃত্যুকে ঘিরে ছড়িয়েছে আতঙ্ক। প্রকৃত কারণ সামনে এলেই মিলবে এই রহস্যের সমাধান।
বিকালবেলা আমরা খবর পেয়ে দক্ষিণ ধূপঝোড়ার কায়েতপাড়া সংলগ্ন এলাকায় আমরা পৌঁছাই। পৌঁছে গিয়ে ওখানে যে মর্মান্তিক দৃশ্যটা দেখতে পাই, একটি ধান ক্ষেতের মধ্যে বিছন ফেলেছিল এক কৃষক। সেই কৃষকের জমিতে আমরা ঘুঘু পাখির মৃতদেহ দেখতে পাই। সেই পরিমাণটা ওখানে সাতাশ আটাশটা পাখি পাওয়া গেলেও, হ্যাঁ, উনতিরিশে পাখি পাওয়া গেলেও এই পাখিগুলোর সংখ্যাটা কিন্তু আমরা মনে করছি শতাধিকের উপরে, তিন শতাধিকের উপরে আমরা কিন্তু সেই পাখিগুলো মনে করছি যে মারা গিয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই খবরগুলো আমাদের কাছে আসছে। এবং এই যে একটা মর্মান্তিক ঘটনা, এর কারণটা হচ্ছে ধানের বিছন ফেলছে এখন মানুষ। ভয়াবহ পাখির নিধন দেখলাম, সেই পাখির নিধনটা কিন্তু আমরা আগামী দিন যে যাতে না হয় সেই দিকে আমরা দেখব।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।